মোবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি sylhet এর ঐতিহ্যবাহী অস্থায়ী কুরবানির গরুর হাট টিলাগড় পয়েন্টে। এখন দেখাবো আপনাদেরকে টিলাগড় পয়েন্টের বর্তমান অবস্থা কেমন এবং এখানে ক্রেতারা কেমন উপস্থিত হয়েছেন আর এই জায়গা থেকে গরু কেমন বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী লাইভ বা ভিডিও সহজেই দেখতে পারেন। দর্শক, এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টিলাগড়। টিলাগড় আসার নিয়ম হচ্ছে আপনি যদি বন্দর থেকে আসেন, এই শাহপরানের যে গাড়ি আছে বা ডাইরেক্ট টিলাগড়ের গাড়ি সিএনজিতে আসতে পারবেন। আবার যদি আম্বরখানা থেকে আসেন তাহলে সরাসরি টিলাগড়ের গাড়িতে আসতে পারেন। তো যাই হোক দর্শক, আমি এখন টিলাগড় পয়েন্টের যে ভিডিও মূল বিষয় শুরু করতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে যাবেন। তো মাহফি লেখছেন হাই, সম্ভবত হাই লেখছেন কিন্তু লেখাটা একটু অন্যভাবে হয়ে গেছে। যাই হোক দর্শক, আপনারা দেখুন, দেখতে থাকুন sylhet টিলাগড় পয়েন্টের হাটের দৃশ্য কেমন। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম এই মাসিমপুর হাটের দৃশ্য। তবে আমি যদি একটু তুলনা করে দেখাই তাহলে বলতে পারবো যে sylhet এর মাসিমপুর কুরবানির হাটের চাইতে টিলাগড় পয়েন্টের হাট একটু দুর্বল। অর্থাৎ মাসিমপুর পয়েন্টে যেভাবে আমি মানুষের সমাগম দেখেছি, টিলাগড় পয়েন্টে এরকম সমাগম দেখতে পারিনি বা দেখা যাচ্ছে না। তবে দেখি এইখান থেকে গরু কেমন কেনা বেচা হচ্ছে, সেটা আসলে আকর্ষণীয় বিষয়। দর্শক, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই জি, ভালো আছেন?
গরু ইয়ে কররা নাই নি?
একটা বক্তব্য দেওয়া যায় না আপনার কাছে, কি লেখান লাগলো?
ভাই আমি তো sylhet এ মারতাম পারি না।
সমস্যা নাই।
আচ্ছা দোকা গরু সামনে গিয়ে কবিতা বড় করবে।
কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি বালুচর, sylhet বালুচর দিয়ে হয়
বালেশ্বর। তো টিলাগড় পয়েন্টের যে গরুগুলা দেখলা, এই কিরকম লাগলো দাম দর সবকিছু?
আছে তেমন বেশি না, বড় গরু তো আর চাহিদা মনে করো কার বেশি কিছু পাঁচ ছয় এরকম করতে আছে। আর ছোট গরুর চাহিদাটা আর একটু বেশি, যারা মধ্য ফ্যামিলি বা ছোট ফ্যামিলি এরা তো চায় ছোট গরু দোয়ার লাগে, আর বড় লোকে তো চাই ও আপনার বিশাল বড় গরু।
আপনি তো আসলে বড় একটা গরু যাইছেন।
জি দেখি
ঠিক আছে, দোয়া করবা,
না গরুর দাম তেমন একটা না, আরো নামবো গরুর দাম কালকে নামবো।
কালকে নামবো। তাহলে আপনি প্রতি কাজ করবা কালকে নাই?
হ্যাঁ কারণ গত ফিরাও আমি যে গরু এখান থেকে নিছি দুই লাখ টাকা দিই, এই গরু পরে দেখা যায় এগু দেড় লাখে বিক্রি হয়েছে। মানে অনেক সময় দেখা যায় ঈদের আরবার দিন রাত গরুর দাম একবারে নামিয়ে যায়, আর অনেক সময় দাম বাড়ে যায়। দেখুন
পাওয়া যায় না, খুব সময় দাম বাড়ে আর কমে।
জি, এইটা পাওয়া যায় না।
ঠিক আছে, তো ধন্যবাদ আসলে আপনি খুব খুব সুন্দর একটা মন্তব্য দেওয়ার কারণে।
ওকে, আসসালামু আলাইকুম।
Sylhet bazar vlog.
জি।
দর্শক, যখন আমরা বিচে যাই গিয়া দেখবো বাজারের হাটের অবস্থা কিরকম। আসলে এখানে যারা দর্শক যারা আইসেন বা যারা কিনার লাগে কাস্টমার যারা আইসেন সবার বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম, আর দাম দর অবশ্যই জানাইমু। দেখো দর্শক, কিন্তু দামও আছে অনেক বড়, যেগুলা আপনারা হয়তো হাজির বাজারে সেম গরু দেখছেন ওইরকমও প্রায়। তো
আমার এটা বাংলার ফোন কি
কোন জায়গায় আইসেন লাগছে না, কোন জায়গাতে আইসেন?
খানা কেটে গেছে
খানাইঘাট। তো ওই যে দাম দেখলাম, এটার দাম কত চাইরা?
দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। গরু কটা লিয়ে আইসেন আজকে?
সাতটা লিয়ে আসলাম, ছটা বেশি বেশি।
মাশাআল্লাহ, দর্শক দেখো ষাটটা গরু লিয়ে আইসেন। বাইরে আসলে দেখা দরকার অবশ্যই। বাইরে ষাটটা গরু লিয়ে আইসেন, কিন্তু ছয়টা বেশি লাইছেন, আমার একটা রয়েছে। আর কতটা লিয়ে আইরা?
আর এখন আর দুইটা আবার কথা, তুমি তারা লইয়া গাড়ি নিচে আসলো, সেটা করে সেটা করে আসবো
তাহলে টিলাগড় মোটামুটি সেলর বালা, টিলাগড় গরু বিক্রির বালা।
বিক্রি বালা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ওই যে গরু দেখলাম জামা গরু, এটার দাম কত চাইরা?
এটার দাম তাই দুই লক্ষ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকা। এখন পর্যন্ত কত দাম হয়েছে?
এখন মধ্যে এক লাখ আশি পঁচাশি দাম চলে,
এক লাখ আশি পঁচাশি দাম চাইছে, দুই লাখ হইলে বেশি লিবা জানি।
দুই লাখ হলে বেশি দেব।
আচ্ছা যাই হোক, এটার দাঁত কয়টা?
ছটা
ছয়টা। ওজন কতটুকু হইব জানো?
ওজন হইব সাড়ে আট মন,
সাড়ে আট মন। দুই লাখ হইলে বেশি লিবা। আরো কাস্টমার যারা নেওয়া থাকবে তারা দাম দর করিয়া তো আরো কমাইবা, একটু কনসিডার করবা ভাইয়ে।
একটু কনসিডার করা দিব।
তো ভাইয়ে কিন্তু কনসিডার হইলে সব গরু প্রায় বেশি লিছেন, সাতটা লইয়া আইসলা, ছয়টা বেশি লিছেন, আর একটা লইছে। ও দেখোকা এখানে। এরপরে আরো অনেক গরু আছে, লম্বা লম্বা গরু সকল আছে, সবগুলাই দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখোকা শুরু থেকে শেষ পর্যন্ত। ভাই কোন জায়গা থেকে আইছো? হরিপুর। দর্শক দেখোকা হরিপুরের গরু। আসলে হরিপুরের প্রতি মানুষের একটা আকর্ষণ, এবং সব সময় সব বাজারও বা প্রতি বছর হরিপুরের গরু কিন্তু মানুষের চালাও কিনছে। এবার হয়তো একটু সমস্যার মাঝে পড়ে গেছে মানুষ, ক্রাইসিসও। যাই হোক ভাইয়া কিন্তু মুসকি আসি দিয়ে আসলে তো টিলাগড় লইয়া আইসন। ভাইয়ের নাম কি দা?
আমিরুদ্দিন।
আমিরুদ্দিন ভাই হরিপুরতেই নাই আইসন। গরু হোটেল আইসন?
ষাটটা ষাটটা
হ্যাঁ সাইটটা। ঠিক আছে, তো একটা একটা করে আমরা দুই একটা গরু দেখবো। ভাই আমিরুদ্দিন ভাই গেছে। ও দেখা লম্বা একটা গরু, মাশাআল্লাহ অনেক বড়। এটার দাম কত চাইরা?
এটা আড়াই লাখ।
আড়াই লাখ। চাওয়া দাম হইল আড়াই লাখ টাকা। এটা ওজন কতটুকু হইব?
নয় মন হইব।
নয় মন। দর্শক দেখা এটার বাইরে হইলে ওজন হইব নয় মন, আড়াই লাখ টাকা চাইরা। একবারে কত হইলে ছাড়বা? দুই লাখ। মাশাআল্লাহ। তো ভাইয়া একবারে দুই লাখ টাকা হইলে ছাড়ি দিবা। এখন কিন্তু সময় কম নিয়ে আছে, যত কমে ছাড়বা তত লাভ
এরপরেও দেখবো আর কি, মনে করো কাস্টমার চাহিদা অনুযায়ী মনে করো আমরা যাওয়ার করার চেষ্টা করবো।
দেওয়ার চেষ্টা করবা। এখন পর্যন্ত কত দাম হয়েছে এটার?
ষাট পঁয়ষট্টি আশি
ষাট পঁয়ষট্টি, আশা করি আশি হইলে ছাড়ি দিবা। তো দর্শক এক লাখ আশি টাকা আশি হইলে ছাড়ি দিবা ভাইয়ে। এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম দাম হইছে। এরপরে আরো গরু কিন্তু একই সাইজেরও, সাদাটা দেখিলাই, ও দরকার সাদা ওটা, এটা দেখাইছি এর আগে। এটার দাম কত? আড়াই লাখ, ঠিক আছে। তো দর্শক আরো কিছু গরু দেখাইমু, ছোট গরু অবশ্যই, ছোট বড় মাঝারি যা আছে সব এক লগে দেখাইলিমু আপনারা, আপনারা দেখুক দেখতে থাকুক। ও আইলাম আরো জায়গা ভাইয়া দাম দর করাও নহয় না নি? আচ্ছা দাম দর করুক দেখি, গরু কিনলে তো আর কিনলে। দেখো মানুষ কিন্তু sylhet এর বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আইসেন, তো তারা হান্ডি পাতি সব কিছু লিয়ে আইসেন। এখন দেখো বড় একটা গরু আছে কেন, দাম দর হয়তো চলের, কাস্টমার আসেন, অনেক বড় গরু। এটা পরে দেখাইমু, দাম দর জিকাইমু, জানাইমু আপনারা। এখন কাস্টমার সন্ধ্যার তারা কাস্টমার লগে মাত্রা। আর এখানেও কিন্তু অনেক বড় গরু আছে। তো দেখি কাস্টমার যারা আসলে এরা হয়তো গেছেন মনে হয়, একটু সামনে আগে দেখি। ও দেখো আগর দেখা। এখন দেখাইমু একটা এই গরুর দাম কত। দেখো বিশাল একটা গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, খুব ভালো।
কোন জায়গা থেকে আইছেন?
নাটোর থেকে আইছি।
নাটোর। দর্শক দরকার নাটোরের গরু sylhet আইছে। কয়টা লিয়ে আইছেন?
চোদ্দটা।
চোদ্দটা, মাশাআল্লাহ চোদ্দটা গরু লিয়ে আইছেন। এখন পর্যন্ত কয়টা বিক্রি হয়েছে?
একটা সব বিক্রি শেষ।
আরে দুঃখের বিষয়, হ্যাঁ একটাও বিক্রি হয় নাই,
সব হয়েছে, সব হয়েছে।
ও আচ্ছা আচ্ছা দর্শক দেখো সবটি বিক্রি হয়ে গেছে, এখন পর্যন্ত একটা গরু রয়েছে না। তো এটা কার আপনার নেই? আচ্ছা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে? চার লাখ ষাট হাজার। তিনটা দুইটা। দর্শক দেখো চার লাখ ষাট হাজার ও যে দেখা একটা আর এবং একটা বিক্রি হয়েছে চার লাখ ষাট হাজার। এইটা হইল নাটোরের দেখা চূড়ান্ত। তো আমরা আর একটু সামনে যাইমু এবং দেখমু আরো গরুগুলা যেগুলো আছে, তো ছোট বড় মাঝারি সবগুলাই দেখাইবার লাগে আইছি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কোন জায়গা থেকে আইছেন?
হ্যাঁ,
কই থেকে আইছেন?
তাহিরপুর থেকে।
তাহিরপুর, সুনামগঞ্জের।
হ্যাঁ
দর্শক দেখো সুনামগঞ্জের তাহিরপুর থেকে চাচা গরু লই আইছেন। কয়টা লই আইছেন গরু?
পুরো তিনটা আনছিলাম।
তিনটা, ওটা নিয়ে আপনার? আচ্ছা আচ্ছা, তো দেখো দর্শক, অনেক বড় একটা গরু লিয়ে আইছেন, লম্বা গরু। এই এটার দাম কত ভাইয়া? দাম কত এটার?
দাম তো কমে গেছে গা।
কমে গেছে?
হ্যাঁ।
আপনি কমাইছেন না মানুষে কমাইছে?
মানুষ তো কমাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে সবার সুবিধার দরকার। তো কমাইয়া কত আইছে?
এই তো তিরিশ।
এক এক ত্রিশ, এক ত্রিশ পঁয়ত্রিশ। আপনি কত হইলে ছাড়বা? কত হইলে ছাড়বা?
চল্লিশ মনে চল্লিশ।
চল্লিশ। মাশাআল্লাহ দর্শক দেখউক্কা, সামান্য লাগি আটকে গেছে। তাহিরপুরের গরু sylhet আইয়া টিলাগড় পয়েন্ট আটকিছে, আর বেশি নাই, মাত্র চল্লিশও গেলে কি ছাড়ি দিবা চাচা। গরুও কিন্তু একটু টায়ার্ড হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তো আশা করা যায় এটা আজকে রাত্রের ভিতরেও যাইব কি। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর লগে থাকবা শেষ পর্যন্ত। দেখি আর গরু অবস্থা কিটা। অনেক বড় বড় গরু, বিশাল বিশাল গরু আইছে sylhet এর টিলাগড় পয়েন্ট। তবে ছোট গরু কম নাই। এখানে দেখো ছোট সাইজের একটা দেখা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কোন জায়গা গেছেন? সালুটিকর, sylhet এর। হ্যাঁ ঠিক আছে। তো যে দেখালো গেছেন এটা কত বেচা এরা?
এক বিশ, এক ত্রিশ বেচতাম।
এক বিশ, এক ত্রিশ। দাম কত হয়েছে এখন পর্যন্ত?
দাম তো আশি নব্বই।
আশি নব্বই। একবারে কত হইলে ছাড়বা? সারার খেয়াল?
এক লাখ দশ, এক লাখ বিশ।
এক লাখ দশ বেশি। দাঁত কটা এটার?
দুইটা।
দাম তো বেশি লাগে, আর কমায়া ওইলে চারি দিন না
কম হইলে তো আমরা তো
লস হয়ে যায় না নি? আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা আর একটু সামনে একবার। ছোট গরুর দাম একটু বেশি দেখা যায় কেন, তবে বড় গরু যথেষ্ট কমে বিক্রি হয়। আর দেখি দেখো দর্শক, বিশাল বিশাল গরু, হয়তো ক্যামেরার মাঝে একটু ছোট ছোট লাগতে পারে, কিন্তু এগুলো অনেক বড়, লম্বা গরু, লম্বা গরু, লম্বা। তো এগুলার দাম, আচ্ছা ঠিক আছে, দাম দর সবগুলো দেখানোর চেষ্টা করবো আপনারা। তো অনেক লম্বা গরু, ক্যামেরার এক সাইড থেকে আর সাইড পর্যন্ত সারা ডিসপ্লে তো মোটামুটি আইছে বেশি। একটু দাম দর দেখানোর চেষ্টা করবো তারা যারা লইয়া আইছেন। কোন জায়গাতে লইছেন ভাই? জকিগঞ্জ। আচ্ছা, জকিগঞ্জের গরু আমরা দেখাইমু আপনারা। দেখো আপনারা, এই মাশাআল্লাহ, দেখো অনেক বড় গরু, লম্বা গরু। তো ভাইয়ে যে লইয়া আইছেন, ভাইয়ের লগে একটু মাতিমু। আসলে ছয় ফুট দিয়েছি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
জকিগঞ্জ থেকে লইয়া আইছেন? আপনার কি খামার নি?
আমার ভাইয়ের খামার।
ভাইয়ের খামার। আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা আমরা sylhet এর স্থানীয় যে খামার আছে, খামারি ভাইরা আছেন, তারা কিন্তু লিয়ে আইছেন। খামারের গরু কিন্তু আমরা sylhet এ খুব কম মিলে। যাই হোক, তবুও আমরা যে গরুগুলো উঠছে এগুলোর দাম দর জন্ম। বা এটার দাম কত চাইরা? দুই লাখ। দর্শক দেখো, sylhet এর খামারের যে গরু একটা দেখলা লম্বা একটা গরু, এটার দাম চাইরা দুই লাখ টাকা। এখন পর্যন্ত কত দাম হয়েছে ভাই?
এটা আমরা আইছি মাত্র,
আইসো লিগা না? বেশি সময় হয়েছে না?
না, ও দশ মিনিট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কত হইলে স্যার ভাইটা?
এটা আমরা আসলে আটাই দাম করে, আমরা তো আসলে।
মূলত ব্যাপারই না, তার দুইটা গরু রইছে আর বাকি সব তো লোকাল বাজারে বেশি নিছে।
হ্যাঁ
যেহেতু বড় গরু এটা লোকাল বাজারও বিক্রি হয় না, তো যার গরু sylhet তারে বসে লইয়া হওয়ার লাগে যে যেহেতু বড় গরু নিয়ে বেচতে পারতে না, তো অন্য লইয়া আইলো, কোনো আইলে বেশি আর দেখি দাদা আটাই ফিরে আর খামারি হলে হইলে হে বড় খামারি হইলে হইলো না যে ভাই আড়াই লাখ টাকা দাম বাদে করলো না, এটা হয়তো পাঁচ দশ হাজার টাকা টাকা নেগোসিয়েশন হইলে বা কম বেশি হইলে দেওয়া
তো আপনার কত হইলে সারার খেয়াল আছে,
দুই লাখ টাকা যদি এক লাখ।
মানে একটু নিচে কম বেশি ছাড়ি দিবা। তো দর্শক ঠিক আছে, আপনারা যদি বড় গরু নিতে চান বা কাছে আইলে অবশ্যই একটু কমে পাই নিতে পারেন, আশা করা যায়।
গরু মূলত উঁচা, আমি কিন্তু ছয় ফুট লম্বা, ওই হিসাবে বুঝতে পারছি আমার কিন্তু বুক সমান
হ্যাঁ একটু মাশাআল্লাহ ভাই কিন্তু অনেক মায়া করে গরুগুলা বড় করছেন। তো বাইরের বাইরের গরু কিন্তু এগুলা। যাই হোক, আমরা আরো যে গরুগুলো আছে ওগুলো একটু জানানোর চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করলাম, আপনারা লগে থাকুক। ও দেখো আরো গরু। ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মন ভালো আছে নি? আচ্ছা, গরু কটা হচ্ছে আজকে?
গরু আর সত্তর বেশ।
সতেরোটা, মাশাআল্লাহ। তো গরু গরু কটা লই আইছিলা?
গরু আমি আনছি পঁচাত্তরটা
পঁচাত্তরটা, সতেরোটা বিক্রি বিক্রি হয়েছে। কোন জায়গা থেকে লই আইছেন?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া। দর্শক দেখো, কুষ্টিয়ার গরু sylhet এর মাঝে আইছে এবং বিক্রি হয়েছে মাশাআল্লাহ অনেকটা। তো আপনারা যারা কুষ্টিয়ার গরু পছন্দ করেন বা নিতে পারেন। ওই যে দেখো দেখা গরু একটা আছে, এটার দাম কত চাইটা?
কোনটা?
ওটা
এটা চাওয়া দাম একশো তিরিশ,
একশো ত্রিশ লেগে চাওয়া দাম। আর একবারে কত হইলে ছাড়বা?
একবারে একশো দশ হলে ছাড়া,
একশো দশ, দশ একশো দশ হইলে ছাড়ে দিবা। দাঁত কয়টা?
রাতে দুইটা
দুইটা। দুইটা তো দেখা, দুইটা নয় সমান।
একই দাম,
এক লগে কত কত ছাড়বা? এক লগে
সব একই।
একসাথে দুইটা কত?
কোনোটা একসাথে নিতে লাগে দুই তিরিশ লাগে।
দুই ত্রিশ। তো দর্শক আপনারা কমাইয়া নিতে পারবা, আরো দাম দর করিয়া ইয়া নিবা। দুই ত্রিশ পাইয়া চাইছেন যে চাওয়া দাম। তো আরো একটু ভিতরে যাইমু এবং দেখি আই আরো যে গরুগুলো আইছে, ছোট বড় মাঝারি সবগুলা দেখবো। দেখো অনেক বড় একটা গরু, এটা কিন্তু মালাগুলা পিন্দিয়ে লইয়া আইসেন। আর বর্তমানে এটা রেস্টও আছে, রেস্ট উঠে গেছে। ঠিক আছে, কয়টা লিয়েছেন ভাই?
তার একটা সাক্ষাৎকার লো ভাই,
তো আচ্ছা, এটা হয়তো
ইউটিউবার ভাইকে কইলাম তার একটা সাক্ষাৎকার লইতা।
এটা হয়তো বিক্রি হয়ে গেছে লাগি ভাই আনন্দে আর একটা মাটিরা। এই এখন আমি আরো যে লাইনগুলো রয়েছে এবং যেগুলো দেখার বাকি রয়েছে ওগুলো আপনারা দেখাই, আর আপনারা দেখাও। ভালো আছেন ভাই?
কি ভালো আছেন?
হ্যাঁ ভাই, দেখি ওই যে পাশায় বাড়ি মারা হয়েছে ওইটার কাছে যাই এবং দেখি দেখি একটা দামা, অনেক বড় একটা দামা গরু মাশাআল্লাহ। ভাই ভালো আছেন?
আছি আল্লাহ।
মন ভালো নাই?
ওই দিক নিয়ে যাতো ভাই, ওদের
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে খুবই ব্যস্ত মানুষ, মন মেজাজ খারাপ, হয়তো গরু লিয়ে আইছেন, সেল দিতে পারল না, তো ব্যবসা বাণিজ্য নাই, মাথা ভালো থাকে, মানে মানুষের হাতে কথা সুন্দর হইলে অবশ্যই ব্যবসা ভালো হয়, অনেকেই ব্যবসা করার জন্য। তো কথাবার্তা সুন্দর করে মাতিলে অবশ্যই ব্যবসা ভালো হয়, সেল হয়। তো আসলে ব্যবহার, মানুষের হাতে সুন্দর ব্যবহার করলে অবশ্যই সেল ভালো হইব এবং বিক্রি হইব। এটা ব্যবসা হইলে গিয়া ব্যবসার মূলধন হইলে মুচকি হাসি। একজন মানুষের যদি মুচকি হাসি দেয়, সুন্দর ভাষায় কথা কয়, অবশ্যই ব্যবসা হয়। ব্যবসার মূলধন হচ্ছে মুচকি হাসি। যাই হোক, ওনার ব্যবহার ভালো লাগলো না, জানি না কোন জায়গা থেকে আইছে। ব্যবসার মূলধন হচ্ছে মুচকি হাসি।
জি, আমার মুখে হাসি থাকবে, আমার দুই লক্ষ টাকা লস হলো, আমার মুখে হাসি থাকবে।
মুচকি হাসি দিবেন, সমস্যা নাই, মুচকি হাসি দিবেন, ব্যবসা হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
মুচকি হাসি দিবেন না, আপনার চিন্তিত আপনার কোনো কোনো সেল হবে না যদি মুচকি হাসি না থাকে।
কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ বাজার ভালো, ভালো টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আগে যে ব্যবসায়ী দেখাইছিলাম ওনার তো মুখে হাসি নাই, মলিন মুখ, আসলে গিজগিজের চেহারা। তো এরকম মানুষের কাছে যদি আপনি এই গরু কিনতে আসেন, বা শুধু গরু নয়, এরকম ব্যবসায়ী যারাই আছেন তাদের আশেপাশে যাবেন, তাদের কাছ থেকে কোনো কিছু কিনতে যাবেন, যে কোনো ধরনের ব্যবসায়ী হোক, আপনি লস খাইবেন হয়তো শর্টকাটে।
হাই ভাই, নাম কি ভাই?
Sylhet Bazar blog,
Sylhet Bazar blog, ইনশাআল্লাহ আমাদেরকে দেখবেন sylhet bazar vlogs. করে দিয়ে দাম ভাই। See you soon brother, ইনশাআল্লাহ সি you soon.
ঠিক আছে, ধন্যবাদ। আসলে সবার মনে আনন্দ, কিন্তু একজন মানুষ কেন হয়তো রাগান্বিত হইল জানি না।
Sylhet Bazar vlog কিছু মাতো আমার ভাই।
আচ্ছা ঠিক আছে, না ইন্টারেস্ট নাই। এখন দেখাই আরো একটা গরু। এটা ভাই কোন যেতে গেছে?
সুনামগঞ্জ থেকে,
সুনামগঞ্জ, তাহিরপুর, বিশম্বরপুর।
বিশ্বম্ভর থানা।
দর্শক দেখো, বিশম্বরপুরের গরু, মাশাআল্লাহ, সুনামগঞ্জের বিশম্বরপুর। তো এখন এটার দাম দর একটু জানাই আপনারা। এটার দাম কত চাইরা?
দাম চাইলাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইরা। একবারে কত হইলে বেচবা ভাই?
এটা মানে কাস্টমারের দামের উপরে মানে ডিফারেন্স করে, দাম তো হয়।
আইয়া দাম দর করিয়া তো বার্গেনিং করে উঠতে পারে, নাই নি? দাঁত কয়টা?
তার চারটে
ওজন কতটুকু হইব?
এটা ভাই সঠিক কইতে পারলাম না, এটা ঘরের বাস।
দাম জানা নাই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখাইলাম তাহিরপুর, এটা জামালগঞ্জ না বিশম্বরপুর, বিশম্বরপুরের গরু। এখন হইলে গিয়ে আপনার সামনে যাই চাচার কাছে দেখি গরুগুলা লইয়া আইছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? মন ভালো নেই? আচ্ছা যাই, কোন জায়গায় লইয়া আইছেন? হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা, নেত্রকোনা।
কত দূর আছেন লইয়া লাগিলে গরু ফাটা নিয়ে আইছেন?
না,
হ্যাঁ,
চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চাচারে মাথাইলাম, তাই কিন্তু নেত্রকোনা থেকে লই আইছেন। আসলে নেত্রকোনা থেকে sylhet এর দূরত্ব এবং যাতায়াতের কিন্তু অনেক অনেক বেশি, অনেক দূরত্ব, আর সুবিধাও বেশি নাই, তবুও লইয়া আইছেন। দেখি এখানে আছে অনেক বড়।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ব্যবসার মূলধন হচ্ছে মুচকি হাসি। আপনার মুখে অনেক সুন্দর একটা হাসি আছে।
ঠিক আছে ভাই।
কোন জায়গা থেকে এসেছেন?
নাটোর।
নাটোর। দর্শক দেখো, নাটুরি গরু, এইটা হচ্ছে নাটুরি গরু। তো এখন এইটার দাম জানবো। ভাই, দাম কত এইটার?
দাম চাইছি তো মেলাই।
এইটার দাম কত?
এটা বিক্রি হয়েছে দুই লাখ।
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়েছে এক লাখ সাতশো আশি।
ষাটটা একসাথে। দর্শক দেখো, এখানে ষাটটা গরু আছে, ষাটটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই সাতশো আশি, সাতশো আশি।
সাতশো আশি,
এই ষাটটা গরু, এক দুই তিন আর এইটা, এই ষাটটা গরু বিক্রি হয়েছে সাতশো আশি টাকা। দর্শক দেখো, আপনারা যে দামটা কিরকম হয়েছে জানাইবা। সিলেটের টিলাগড় পয়েন্ট থেকে এই গরুগুলো বিক্রি হয়েছে। তো এখন আমার লাইভ একটু পরেই শেষ করে লিমু। এখন যাইমু হাসিমের খান্দাত, আর ওখানে যোগ আমার লাইভ শেষ করে লিমু। দর্শক দেখো, আসলে
কোন চালেন ভাই, কোন চালেন?
Sylhet Bazar vlog, Sylhet Bazar vlog.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
ঠিক আছে, দোয়া করবেন।
আমাদের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া, এ আপনার গরু তো দেখাইছি না।
জি, সব গরু কুষ্টিয়া,
দর্শক দেখো, এখানের যে গরুগুলো আছে সবগুলাই কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়া, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া সদর মডেল থানার লোক আমরা।
কুষ্টিয়া, কুষ্টিয়া সদর থেকে এসে।
কুষ্টিয়া মডেল থানার লোক আমরা।
বুঝছি ভাই, এইটার দাম কত?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি একশো, এক পঁয়ষট্টি দাম চাচ্ছি, বলছে একশো দশ, একশো খালি একশো বলছে।
এক পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়বেন?
হ্যাঁ, ওটা নসিবে কি হবে।
কত হইলে ছাড়? আচ্ছা, নসিবে যা আছে তা, যদি তাকে নসিবে এক লাখের উপরে আসিবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
ঠিক আছে দর্শক, এইটা হচ্ছে এক লাখের উপরে বেচতে চান, তো যদি তাকে নসিবে এক লাখের উপরে আসিবে। যাই হোক দর্শক, আমরা ভিডিও আজকে শেষ হইলাম লাইভ।
তাই তো, তাই তো।
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। সবাই অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। Thank you.